নমস্কার। বৃহৎ শিবপুরাণ পূর্বখণ্ড সপ্ততিতম অধ্যায়, শিবশিরে চণ্ডোৎপত্তি। পার্বতী উবাচ, একঞ্চ শ্রোতুমিচ্ছামি রহস্যং ভুবনেশ্বর, ধার্যতে সৈ কলাচাণ্ডী কথমেব তয়া প্রভ, কারণঞ্চৈব দেবেশ মম বক্তুমিহার্হসি। পুনশ্চ জিজ্ঞাসা করে দেবী ভগবতী, নিবেদন মম প্রভু শুন পশুপতি। শুনিলাম নানা কথা তোমার বদনে, যত শুনি তত ইচ্ছা পুনশ্চ শ্রবণে। রহস্য আছয়ে এক শুনিতে বাসনা, বর্ণন করিয়া তাহা পুরাও কামনা। সর্বতর চণ্ডকলা ধর শির পরে, ইহার কারণ কিবা বল কৃপা করে। দেবীর এতেক বাক্য করিয়া শ্রবণ, নীলকণ্ঠ মিষ্ট বাক্যে কহেন তখন। বাহু পাশে পার্বতীরে করিয়া আলিঙ্গন, কহিলেন মৃদুস্বরে দৃপ্তিলোচন। তুমি মম প্রাণ পিয়ে ওগো সুলোচনা, এক অঙ্গ দুইজনে জানিবেক মনে। তপস্যা ছাড়িয়া যথা তাপস না রয়, তুমি আমি সেই রূপ জানিবে নিশ্চয়। তোমারে ছাড়িয়া আমি না রহি কখন, তুমি পরাণ মোর তুমি জীবন। যাহা হোক বলি শুন গো পার্বতী, জিজ্ঞাসা করিলে যাহা আমারে সম্মতি। একদা অতীতকালে কভু তব সনে বিচ্ছেদ হইয়াছিল বুঝ তুমি মনে। পরম নির্বোধ আমি লভিনু তাহায়, ভ্রমণ করিয়া ফিরি যথায় তথায়। কভু গৃহে থাকি কভু নদী সন্নিধানে, তীর্থে তীর্থে ঘুরি কভু নানা স্থানে স্থানে। কভু থাকি গিরি পরে বৃক্ষের উপর, কভু বা আশ্রয় হয় বিস্তীর বিস্তৃত ভূধর। যেখানে যেখানে বৃক্ষে করি অবস্থান, সেই সেই বৃক্ষ সব হয় দহ্যমান। মমতাপ অনলতে হইয়া দহন, গিরিবৃক্ষ আদি করি হয় নিপতন। মমতে যে গিরিশৃঙ্গ দগ্ধীভূত হয়, ত্রিলোক হেরিয়া তাহা অতীব বিস্ময়। হীনতেজা সূর্যদেব হলেন তখন, অম্বর বিবর্ণ হল বিষণ্ণ ভুবন। তাহা দেখি একসাথে অমর নিকরে, উপনীত হন আসি অমর নগরে। উপনীত হলে সবে নন্দন কানন, ব্রহ্মারে দেবেন্দ্র করে কহে করি সম্বোধন। ইহার কারণ কিবা কহ ভগবান, তেজহীন হই সবে কিসের কারণ? অভয় প্রদান কর তুমি মহামতি, আমাদের প্রভু তুমি অগতির গতি। জলদ গম্ভীর রবে দেবের রাজন, ব্রহ্মারে এতেক বলি মৌনভাবে রন। তাহার এতেক বাক্য করিয়া শ্রবণ, পিতামহ ধীরে ধীরে কহেন তখন। জিজ্ঞাসা করিলে যাহা ওহে শচীপতি, বলিতেছি সেই কথা কর অবগতি। শিবের প্রভাবে দগ্ধ হয়েছে ভুবন, জগৎ মলিন দেখি ইহার কারণ। উপায় চিন্ত হইবে দেবতা নিকরে, যাহে শিব সৌম্য ভাব অবিলম্বে ধরে।
ইন্দ্র কহে কি বলিব অধিক বচন, স্থির করিবারে নারী কি করি এখন। অগতির গতি তুমি প্রভু মহোদয়, তোমার প্রভাবে হয় সৃষ্টি স্থিতি লয়। বিবেচনা করো তুমি আপনার মনে, যাহে মোরা রক্ষা পাই এ তিন ভুবনে। দেখো দেখো যত সৃষ্টি হতেছে দহন, নিস্তেজ হইল সূর্য কর দর্শন। অম্বর মলিন হের আপন নয়নে, তারকা নিস্তেজ দেখ ওহে পদ্মাসনে। এতেক বচন শুনি কমল আসন, ক্ষণকাল অধোমুখে মৌনভাবে রন। তারপর মিষ্টস্বরে দেবের রাজনে কহিলেন, শুন কহি তোমার সদনে। শিবতেজ নিবারিতে পারে কোন জন, হেন জন ত্রিভুবনে না করি দর্শন। অন্য কেহ হরতেজ নারে নিবারিতে, এতএব বলি শুন বিবেচিয়া চিতে। যাহাতে বিশ্বের হিত হয় সম্পাদন, অবশ্য করিব তাহা দেবের রাজন। চণ্ডকে লইয়া চল করিব গমন, তাহা হলে হরতেজ হইবে নিবারণ। ভার্যার বিরহে সেই দেব পশুপতি, প্রদীপ্ত অনল সম হইয়াছে অতি। সেই তেজে বিশ্ব সৃষ্টি হতেছে দহন, চণ্ড হতে হতে পারে তাহা নিবারণ। তাহার ললুট ললাটে ইন্দু করিলে স্থাপন, সেই তেজ নিবারিত হইবে এখন। আমাদের মনোবাঞ্ছা হবে সুসাধন, অধিকন্তু তুষ্ট হবে দেব পঞ্চানন। চণ্ডের প্রভাব তাহে রটিবে মহিতে, এত বলি ব্রহ্মা রহে রচন রহিতে। ব্রহ্মার এতেক বাক্য করিয়া শ্রবণ, মনে মনে আনন্দিত যত দেবগণ। চন্দ্রকে লইয়া সবে আনন্দিত মনে, উপনীত হয় আসি আমার সদনে। অমৃতপূরিত কুম্ভ সঙ্গেতে সবার, তার মধ্যে ইন্দ্রদেব গুণের আধার। আমার নিকটে আসি যত দেবগণ, বিনয় বচনে কহে ওগো পঞ্চানন। পীড়িত হইয়া মোরা এসেছি সকলে, পরিত্রাণ কর প্রভু কৃপাদৃষ্টি বলে। তোমার তেজেতে প্রভু জগৎ সংসার, দগ্ধীভূত হয়ে দেখো হয় ছারখার। এতএব কৃপা কর সবার উপরে, করহ প্রবণ প্রভু দেব শশধরে। অমৃতপুরীতে কুম্ভ কর দর্শন, পান কর ইহা প্রভু এই নিবেদন। দেবতাগণের স্তব শুনিয়া শ্রবণে, আনন্দিত হই আমি নিজ মনে মনে। অঙ্গুলির দ্বারায় সুধা করিতে গহন, কুম্ভ মধ্যেও হস্ত দি করহ শ্রবণ। নখাঘাতে অর্ধচণ্ড আসিল যে করে, সেই চণ্ড রাখি আমি নিজ ভালো পরে। অমনি আমার তেজ হয় নিবারণ, যেরূপে করে তেজ কণ্ঠেতে গমন। কহিলাম গুর কথা নিকটে তোমার, যেরূপে আমার শিরে রহে শশধর। বলিলেম সেই কথা তোমার গোচর, এক মনে যেই সেই কথা কর শ্রবণ। গাণপত্য লাভে সেই আমার বচন। কলিপাপ তারে নাহি ঘেরিবার পারে, মহাপুণ্য হয় তার কহিন তোমারে। ইতি সমাপ্ত।